বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি পোড়া মশলার চিকেন। আমি চিকেনটা নিয়েছি, প্রায় এক কেজি চিকেন নিয়েছি। আর এই যে মশলাগুলো নিয়েছি, এই মশলাগুলো সব আমি পোড়াবো। পুড়িয়ে নিয়ে তারপর আমি রেডি করে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। আমি ঠিক একটা এর মধ্যে রুটি ছাঁকনির মধ্যে নিয়ে আমি মশলাগুলোকে পুড়িয়ে নিচ্ছি। এইভাবে মশলাগুলোকে পোড়াচ্ছি, দেখো এইভাবে মশলাগুলোকে আমি সব পুড়িয়ে নেব। পুড়িয়ে নিয়ে তারপরে আমি পোড়া মশলা দিয়ে মাংসটা আমি করব, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো আমি এই যে মশলাগুলোকে উল্টে উল্টে দিচ্ছি, দিয়ে আমি পুড়িয়ে নিচ্ছি মশলাগুলো ভালো করে। ঠিক এই রকমভাবে পুড়িয়ে নিয়েছি। এখানে আছে টমেটো, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। শুধু এই পোড়া মশলাটা দিয়েই আজকের আমার চিকেনটা রান্না হবে। এই চিকেনটার মধ্যে দই আমি নিয়ে নিয়েছি, দইটা আমি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এক টেবিল চামচ মতো লেমন জুস দিয়েছি আর ফোর টেবিল চামচ দই দিয়েছি। দিয়ে এবার এটা ম্যারিনেট করে রাখবো। আর মশলাটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ ঠান্ডা হলে ওটা মিক্সিতে পেস্ট করে নিয়েই আমি রান্নাটা শুরু করব। বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি যে চিকেনটা রান্না করব পোড়া মশলার চিকেন, এখন আমি রিফাইন্ড অয়েল দিয়ে করব, তাই রিফাইন্ড অয়েলটা দিয়ে দিচ্ছি আমি কড়াইতে। কড়াইতে দিচ্ছি আমি প্রায় পাঁচ ছ চামচ মতো টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। দুটো তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা থেতো করে রেখেছিলাম, ওটা ফোড়নে দিয়ে দিচ্ছি। কারণ এর মধ্যে আমি আর কোনো গরম মশলা গুঁড়ো দেবো না, কারণ এটা পোড়া মশলার চিকেন, স্মোকি সেন্টটা নষ্ট হয়ে যাবে তাহলে। এবার আমি দিয়ে দিচ্ছি মশলাটা, যে মশলাটা আমি পুড়িয়েছিলাম এই পেস্টটা আমি এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। আর দেবো লবণ। জাস্ট এই পোড়া মশলাটা দিয়েই এটা পোড়া চিকেনটা রান্না করব আমি। মাংসটা, এই চিকেনটাকে দই মাখানো ছিল, সেটা আমি এবার দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। অল্প অল্প করে দিলাম।
চিকেনটাকে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে আমি চিকেনটা সেদ্ধ হতে দেব। আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, প্রায় কষেও গেছে। এবার আমি এটাকে চিকেনটাকে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি, দিয়ে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, চিকেন থেকে প্রচুর তেল ছেড়ে দিয়েছে। দেখো চিকেনটা দেখতে কত সুন্দর হয়েছে। কালারটা দেখো একদম ব্ল্যাক কালারটা এসছে, পোড়ার মশলার যে কালারটা, আর গন্ধটা এসছে পুরো স্মোকি স্মোকি গন্ধ, একটা খুব সুন্দর গন্ধ এসছে। এখানে ঘি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার নাবিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে নাবিয়ে মাংসটাকে আমি সার্ভ করে দিচ্ছি একটা পাত্রে। সার্ভ করে আবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমার চিকেনটা রেডি হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দিয়েছি একটা সার্ভিং বলে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে রেখো। আর এই যে চিকেনটা আমি রান্না করেছি পোড়া মশলার চিকেন, এর মধ্যে আমি অন্য কোনো মানে কোনো মশলা দিইনি, শুধু আদা পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা বাদ দিয়ে এই মশলাটা দিয়েই শুধু আমি এই রেসিপিটা রেডি করেছি। এটা কিন্তু খুবই একটা হেলদি রেসিপি, তোমরা এটা ট্রাই করো আর আমাকে ট্রাই করে আমাকে অনেক অনেক কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কাছে কীরকম লাগলো। তাহলে আমি আরও অনেক নতুন নতুন রেসিপি তোমাদের কাছে নিয়ে আসবো। আর আমার পাশে থাকার জন্যে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে থেকো, আমার সাথে থেকো।